আজকে বারোতম রজনী, আসছে আগামীকাল অনুষ্ঠিত হবে তেরোতম রজনী। আর এই তেরোতম রজনীতেও থাকবে সর্বমোট সর্বাধিক একান্ন জন সৌভাগ্যবানের জন্য একান্নটি আকর্ষণীয় মন মাতানো মন জোড়ানো পুরস্কার, যার সর্বপ্রথম নাম্বার ওয়ান এক নাম্বার সৌভাগ্যবানের জন্য থাকবে সরাসরি রানার গ্রুপ অফ কোম্পানি থেকে আমদানিকৃত রানার গ্রুপ অফ কোম্পানির একশো পঞ্চাশ সিসি অ্যাপ্রিলিয়া মোটর সাইকেল। আসছে আগামীকালের প্রথম পুরস্কার এক নম্বর সৌভাগ্যবানের জন্য একশো পঞ্চাশ সিসি অ্যাপ্রিলিয়া মোটর সাইকেল। এবং সর্বশেষে থাকবে আবারও একান্ন নম্বর সৌভাগ্যবানের জন্য যা দিয়ে শুরু তাই দিয়েই শেষ। এই তো আমার ছোট্ট সোনার সন্ত্রাস মুক্ত বাংলাদেশ। আবারও থাকবে একটি রানার গ্রুপ অফ কোম্পানির হান্ড্রেড টেন একশো দশ C C Runner Royal Plus motor cycle. দুই দুইখানা মোটর সাইকেলের বাম্পার আসছে আগামীকাল তেরোতম রজনীর বাম্পার। আরে দুই দুইটা মোটর সাইকেলের মাঝামাঝি থাকবে পাঁচ পাঁচজন সৌভাগ্যবানের জন্য পাঁচ পাঁচটি লাইন সংযোগবিহীন মোবাইল ফোন, পাঁচটি প্রেসার কুকার, রাইস কুকার, পাঁচটি ইলেকট্রিক কেতলি থাকবে, পাঁচটি আয়রন শিট থাকবে, পাঁচটি ব্লেন্ডার মেশিন। এভাবে সর্বমোট থাকবে একান্ন জনের জন্য একান্নটি পুরস্কার। আসছে আগামীকালও ড্রটি অনুষ্ঠিত হবে রাত দশটা একত্রিশ মিনিটের পর। আসছে আগামীকাল সকাল সাড়ে নয়টা থেকে প্রত্যেকটি প্রবেশ কাউন্টার খুলে দেওয়া হবে মেলার মাঠে, মেলার গেটে এবং আপনাদের পাড়ায় মহল্লায় কাদের কাদের মার্কেট, কোনাবাড়ি, আমবাগ বেশ কয়েকটি পয়েন্টে পয়েন্টে আমাদের বসা কাউন্টার থাকবে। সেখানে কাউন্টার থেকে আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন। আসছে আগামীকালের খেলায় অংশগ্রহণ করার আমন্ত্রণ জানিয়ে আজকের খেলা শুরু করতে যাচ্ছি।